সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো।
আমিও
চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আজ তো বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই শানকে ছাতু গুলে দিলাম, ও খেয়ে চলে গেল।
ফ্রেশ হয়ে তারপরে
পরে ভাত বসাবো যথারীতি প্রতিদিনের মতো, সোনুর অফিস আছে। চালটা মেপে নিয়ে একেবারে ধুয়ে নিলাম ভালো করে, কয়েকবার চালটা ধুয়ে নিয়ে ভাত তো বসাবোই। ডেইলির রুটিনে রান্নাঘরে প্রথম কাজই হচ্ছে এইটা, একদিকে ভাত বসানো আর একদিকে চায়ের জল চাপানো।
দেখো
বলতে বলতে চায়ের জলটা বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিলাম। এবার যাই মাছটা বার করে নিয়ে আসি ফ্রিজ থেকে। দেখো বাটা মাছ বার করলাম, জলে ভিজিয়ে দিলাম। আর এটা হচ্ছে লোটে মাছ, কালকেই রাত্রিবেলা রান্না করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এটা চপ বানাবো, সকালে তাড়াহুড়োই অত হবে না, ওই জন্য একটু কাজ আগিয়ে রেখেছিলাম। ম্যারিনেটটা করা থাকলে কি সকালবেলা অত তাড়াতাড়ি তো হবে না, মাছ বার করে ম্যারিনেট করে ব্যাটার গুলে ভাজা, আরও অন্য কিছু রান্না করতে হবে। ওই জন্য এটা করে রেখেছিলাম যে সকালবেলা ব্যাটারটা গুলে একেবারে ভেজে দেবো। আর সোনু যেহেতু বাটা মাছ খাবে না, মাছের ঝোল, তো ওইটা তো এখন রান্না করব না, ওকে লোটে মাছের চপটাই করে দেবো। আকাশটা মেঘলাই, তবে বৃষ্টি হচ্ছে না, ওই জন্য জানলাটা খুলে দিলাম রান্নাঘরে। চায়ের জলটা আমার ফুটে গেছে, চা পাতা দিয়ে একটু চাপা দিয়ে এবার ডালটাও একেবারে ধুয়ে নেব। মুসুরির ডাল করব, একটু বেশি করেই করব যাতে আজকে কালকে দুদিন হয়ে যায়। তো চাটা তো চাপা দিয়ে রেখেছিলাম, এবার চাটা ছেঁকে চা বিস্কুট খেয়ে নিই। আমার হাজব্যান্ডের দোকান আজকে খোলা, কিন্তু শাশুড়ি মায়ের দোকান বন্ধ। আমার হাজব্যান্ডের দোকান খোলা থাকলেও ও সকালবেলা যাবে না, শানকে নিয়ে এক জায়গায় যাবে, দোকানের ওই ভাইরাই খুলবে।
আর
যেহেতু বাজার করা রয়েছে, বাজারেও যেতে হবে না, তবে মুদি দোকানে একটু যেতে হবে। তো ভাবলাম তাহলে ওরা তো খেয়ে যাবে, একেবারে রান্নাটা তো করতেই হবে। সেই ওদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। তো চা খেতে খেতে ভাবছি আর কি রান্না করব। মাছ তো সোনু খাবে না, কিন্তু লোটে মাছের চপ আর শুধু ডাল দিয়ে নিয়ে যাবে, ডিম সিদ্ধ নয় দিয়ে দেবো, কিন্তু ডাল আর ভাজা দিয়ে শুধু খাবে, ওই জন্য আবার শাকটা বার করলাম। অনেকটা শাক, তো শাকগুলো বেছে রেখেছিলাম, কিন্তু কালকে আর করিনি। তো আজকে ভাবলাম আজকে এটা করে ফেলি। তো এটা তো রসুন দিয়ে করব, অনেকগুলো শাক তো যদি একটু থেকেও যায় রান্না করা, কালকের জন্য রেখে দেবো, ওই জন্য ভাবলাম আজকেই করে ফেলি। আর আমাদের ঘরে শাক খেতে সবাই খুব ভালোবাসে, ওই চা খেতে খেতেই শাকটাকে ভালো করে অনেকবার করে ধুয়ে নিলাম। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর ভাতটাও প্রায় হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। এইবার ওদিকে প্রেশার কুকারে যে ডাল সিদ্ধটা করলাম ওটা নামিয়ে ভাবলাম কড়াইটা বসিয়ে দিই, শাক ভাজাটা বসিয়ে দেবো কুটে। তার আগে ভাবলাম ডালটা যখন সেদ্ধ হয়ে গেছে পেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজটা কুচিয়ে নিই, ডালটা সোমবার দিয়ে তারপরে আমি শাকটা কুচাবো। এদিকে দেখো অর্ধেক শাক কুচানো হয়েছে। সোনু বলছে আমি রেডি হয়ে গেছি, তোমার কি রান্না হয়ে গেছে? আমি বললাম এই যা, শাক তো অর্ধেক কুচানো হয়েছে, এতগুলো শাকে রসুনও দিতে হবে, রসুন ছোলা হয়নি। কি করলাম, এদিকে ডালটা ঢেলে দিয়ে আমি রসুনটা ছুলে নিয়ে রসুনটা থেতো করে শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে কোচানো অর্ধেক শাকটাই দিয়ে দিলাম, আর গ্যাসটাকে সিমে করে দিলাম যাতে করে আস্তে আস্তে হয়।
তো
তারপরে দেখো অর্ধেকটা শাক কুচিয়ে নিয়ে শাকটা প্রথমে দিয়েছিলাম ওইটা একটু সাইড করে এইটা নিচে দিয়ে ওটা ওপরে দিয়ে দিলাম।
যেই
এদিকে ডালটা নামিয়ে একটা প্যান বসিয়ে আমি লোটে মাছের চপটা বসিয়ে দিলাম ব্যাটারটা গুলে। তো ওর আন্দাজে করে দিলাম, পরে ভেজে দেবো সবাইকে। তো সোনুকে বললাম তুই জুতোটা পরতে থাক, আমি এখনই ভরে দিচ্ছি সবকিছু। আবার একটু ফলও কেটে দিলাম।
কিছু
তো আমার হাজব্যান্ড বলছে তুমি বেড়ে বেড়ে দাও, আমি বক্সগুলো আটকে দিচ্ছি। আর লোটে মাছের চপ ভাজতে গেলে এত তেল ছিটকায়, চারিদিকে তেলে ভর্তি হয়ে যায়, ওই জন্য ঢেকে ঢেকে ভাজতে হচ্ছে, তাও ওই ঢাকনা বেয়ে বেয়ে তেল পড়ছে।
সে সে ছিলাম
এদিকে সোনুসানের ডিম সিদ্ধও করেছি। তো আমার হাজব্যান্ড বলছে তুমি তো ওদিকে করছো, তাড়াতাড়ি দাও আমি ছুলে দিচ্ছি। তো একটা ডিম ছুলে দিল তাড়াতাড়ি। এই কাজগুলো তো প্রতিদিন আমাকে একাই করতে হয়, তবে আজকে আমার হাজব্যান্ড উঠে গেছে বলে তাই এগুলো ভরে দিল। যাই হোক, তারপরে সোনুকে বললো চল তাহলে আমি এগিয়ে দিয়ে আসছি, তো গেল।
তারপর গেল। আবার তাড়াহুড়ো করে সকালবেলা এত তাড়া লাগে, আর এতগুলো শাক এগুলো ধোবো, কুচাবো, তারপর তো রান্না করবো। রসুন দিয়ে করেছি, রসুনগুলো ছুললাম, থেতো করলাম, তারপর ডাল সেদ্ধ করলাম, ডাল করলাম, ডিম সিদ্ধ করলাম। লোটে মাছটা ভাগ্যিস কালকে রাত্রিবেলা রান্নার পরে ওটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওটার ব্যাটারটা গুললাম, তারপরে ভাজলাম, ওর মতন ভেজে দিলাম, পরে আমাদেরটা ভাজবো। আর শানকে নিয়ে আবার ওর বাবা যাবে আবার আরেক জায়গায়, ওরা বলেছে যে দশটার মধ্যে বেরোবে। আজকে সোনু তাও দশ মিনিট দেরি হয়ে গেল, সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যায়, আটটা চল্লিশ বেজে গেছে। ওই জন্য ওর বাবা গেল দিয়ে আসতে। আর একটু মুদি দোকানেও যাবে, কয়েকটা জিনিস দরকার আছে। আর ঠাকুরের ফুল বেলপাতা নিয়ে আসবে, আজকে বৃহস্পতিবার। শাশুড়ি মা কালকে কিছু নিয়ে এসছে, মানে আবার কিছু কিছু নিয়ে আসেনি, তো ওই যাবে নিয়ে আসবে। আর এদিকে দেখো আমি মাছটা ধুয়ে নিলাম, মাছটা রান্না বসিয়ে দিই, শাকটা নামিয়ে ফেলেছি, এই যে মাছটা বসিয়ে দিই। আর ওকে আবার একটু ফল কেটে দিলাম, আম পেয়ারা এসব কেটে দিলাম। হ্যাঁ, আর ছাতুটাও আজকে নিজেই গুলে খেয়ে গেল। মানে এত তাড়াহুড়ো লাগে না কি বলবো। শান এখনও আসেনি, শান আসলে ও আবার স্নান করে নেবে, ওর বাবার সঙ্গে বেরোবে। তো আমি এদিকে রান্নাটা সারা হয়ে গেলে বাসন টাসন মেজে হ্যাঁ একটু টিফিন করে, শাশুড়ি মা এখনও ঘুমাচ্ছে এনি, তো এই ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে আবার ঠাকুরের ওদিকে যাবো, ঠাকুরের বাসন মাজবো, পুজো দেবো। যাই হোক, আমার মানে সকালবেলা যে কী হয়, মানে কত তাড়াহুড়ো করে করে দেবো তাই ভাবছি। আর এই জানলাটা খুলি না, আজকে কি মনে হলো খুললাম, দেখলাম যে মেঘলা আকাশ, হয়তো মানে হাওয়া টাওয়া হবে না। আর কি হাওয়া, মানে খুলেও যেন বিপদে পড়েছি। সবসময় লাইট জ্বালিয়ে কাজ করতে ভালো লাগে, দিনের বেলাও লাইট জ্বালাতে হয়। তো যাই হোক, জানলাটা একটু পরেই বন্ধ করে দেবো, প্রচুর হাওয়া দিচ্ছে। লোটে মাছের চপ ভাজতে গেলে এত তেল ছিটকায়, আমার গ্যাসের বারোটা, পুরো তেলে মাখা মাখা। দেখো কত হাওয়া দিচ্ছে।
প্রচুর হাওয়া দিচ্ছে, আর হাওয়াতে না পুরো চিমনি চালালে হবে কি, আমার চিমনি চালিয়েছি কিন্তু সব ওদিকে নিয়ে চলে যাচ্ছে, এত হাওয়া। শান বলেছিল একটু চিকেন আনতে, তো ভাবলাম এত মাছ রয়েছে, মাছগুলো কালকেই খেয়ে ফেলতে হবে, কারণ শনিবার দিন নিরামিষ, তারপরে আবার রবিবার থেকে অম্বুবাচী লাগছে, তো মায়ের জন্য নিরামিষ করতে হবে, আমরা আমিষ খাবো, ওই ছোঁয়াছাড়ি লাগবে, দরকার নেই। আমি বললাম ওই অম্বুবাচীর কটা দিন নিরামিষই করে নেবো। তো ওই জন্য ভাবলাম যে মাছগুলো তো তাহলে তো শেষ করতে হবে, অতদিন রাখা যায়। তাই শানকে বললাম মাছগুলো শেষ করে নিই, ওই জন্য লোটে মাছের চপ আজকে করলাম। লোটে মাছ আরও কিছুটা রয়েছে, বেশিটাই রয়েছে, আর অল্প কটা ই করলাম, ভাজলাম, চপ ভাজলাম। ওটা আবার সোনু খায়, হুম, এইসব মাছ খায় না, ওই রান্না মাছ খেতে চায় না, তাও ওর পছন্দ মতন হলে খায় রুই মাছ, কাতলা মাছ, কিন্তু ওইটা খেতে চায় না। তো ওই লোটে মাছের চপ করলাম, আর কালকে লোটে মাছ যেটা বেশি আছে ওটা ঝুড়ি করে ফেলবো বা একটু মাখা মাখা করলাম। আর আজকে বাটা মাছটাও করে ফেললাম, আর বাটা মাছ অনেকগুলো আছে, হ্যাঁ, তাও মনে হচ্ছে থেকে যাবে।
তো শান চলে এসছে, ওকে বললাম আগে তুই আগে জানলাটা বন্ধ করে দে তো, মানে আমি খুলতে পারি আর বন্ধ করতে পারি না, মানে অতটা দূর আর আমার হাত যায় না। তো ও বন্ধ করে দিল, লাইট চালিয়ে তারপরে রান্না করলাম। আর আকাশটাও অন্ধকার হয়ে গেছে, আর দেখেছো চারিপাশে তেল ছিটকেছে, কত বাসনও হয়ে গেছে, বাসনগুলি মাজবো। আমার হাজব্যান্ড সোনুকে দিয়ে মুদি দোকান থেকে কিছু মাল নিয়ে এসছে, আবার গেছে চিকেন আনতে, কারণ শান খালি বায়না করছে চিকেন নিয়ে আসো, চিকেন নিয়ে আসো। তো আবার গেছে চিকেন আনতে। আর এদিকে আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে পড়েছে। শান ওই ছোলা, বাদাম, আমন্ড এগুলো ভিজিয়ে রেখেছে, কাজু কিশমিশ, জল বিস্কুট, আর এগুলি খাচ্ছে আমার শাশুড়ি মা, পরে টিফিন খাবে। তো এই দেখো মাছটা আমি নামিয়ে নিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি। এইবার দেখো চিকেন নিয়ে এসছে, চিকেনটা এবার ধোবো, রান্না করব, তার জন্য আবার কোটাকুটি করতে শুরু করলাম। আমার হাজব্যান্ড আর শান খেতে বসে গেছে স্নান করে, আর আমিও একটু ব্রাউন ব্রেড খেয়ে নিলাম। পরে আমি আবার চিকেন রান্না বসালাম। ওরা দুপুরবেলা এসে খাবে, আর রাত্রেও থাকবে, কালকের জন্য একটু রেখে দেবো, ওই জন্য পুরোটাই রান্না করে ফেললাম। তো শান আর ওর বাবা রেডি হয়ে গেছে। তো আমিও ভাবলাম তাড়াতাড়ি রান্না করে ঠাকুরের ওদিকে যেতে হবে, এদিকে ঠাকুরের বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কিছুই হয়নি। রান্নাঘর থেকে মোটে বেরোতে পারছি না। দেখো কত সকালবেলা রান্নাঘরে ঢুকেছি, করে রান্না করছি, এক এক করে টিফিন খাচ্ছি, এক এক করে বাসন মাজছি, এই করে করে আর বেরোতে পারছি না।
এক এক
তো যাই হোক, আমার হাজব্যান্ড আর শান চলে গেল। তারপরে আমি গেটটা দিয়ে এসে চিকেনটাকে তো কষাচ্ছি, কষিয়ে নিয়ে আর প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছি। চিকেন কষানো হয়ে গেছে, তো আমি ওই আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে একেবারে জলটা দিয়ে দেবো। আর আলু সেদ্ধ করেছি যে জলটা, সেটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, ওই গরম জলটাই দিয়ে দেবো। এক্সট্রা করে আর কোনো ঠান্ডা জলও দেবো না, আর গরম জলও আর করতে হবে না। এবার গ্যাসের ফ্লেমটা সিমে দিয়ে আমি ঢেকে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দেখলাম চিকেনটা পুরো সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও মোটামুটি এইটুখানি থাকলে আমার ঠিক হবে, মানে যতটুকু দরকার, আমার এতটুকু থাকলেই ঠিক হবে, আর ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। তো এবার আমি গরম মশলা দেবো। তো মাকে আগেই বলেছিলাম খেতে, তো উনি বললো যে আমি ওষুধ খেয়েছি পরে খাবো। তো এখন বললো খেতে দিতে ওনাকে, তাই দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার আমি ঘরটা ঝাড় দিয়ে একেবারে ঘরটা মুছে নেব। চিকেনটা কিন্তু আমি কড়াই থেকে নামাইনি, পরে নামাবো, এর কাজগুলো আগে সেরে নিই। তো জামা কাপড় অল্প কটা কেচে নিয়ে স্নান করে এসে ঠাকুরের বাসনটা মাজতে নিলাম। ঠাকুরের বাসন তো মাজা হয়ে গেছে, এবার ঘরও মোছা হয়ে গেছে, কিন্তু ঠাকুরের সামনেটা আবার একটু ভালো ঠাকুরের কাপড় দিয়ে মুছে নিই। সিংহাসনের সামনেটা ওই ঘর মোছার মফার দিয়ে তো মুছি না, তো এটার জন্য আলাদা কাপড়ই আছে, সেটা দিয়ে একটু মুছে নিলাম। তারপর ফ্রিজের মধ্যে ফুল, আম পাতা, দুব্বা, মালা সব কিছু রয়েছে, ওগুলো বার করে নিলাম। আর হাজবেন্ড যে সকালবেলা আবার চিকেন আনতে গেছিলো, তখন আবার কিছু ফল নিয়ে এসেছে, যেমন আম, কলা এগুলো সব নিয়ে এসেছে, আর পেয়ারা রয়েছে। আজকে যা ঠাকুরকে দেবো সেটা বার করে সবই ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো দেখো লক্ষ্মীবারের পুজো করে নিয়েছি। আর আজকেও না ঠাকুরের কাপড় চোপড় খুললাম না, শুধু গোপালের কাপড়টা খুলেছি, কারণ আগামী সপ্তাহে অম্বুবাচী লেগে যাচ্ছে, ওই জন্য ভাবলাম অম্বুবাচীতে সেই তো কাপড় তো সব তুলতেই হবে, এই জন্য কোনো ঠাকুরের আর কাপড় খুললাম না।
দেখো ফ্রেন্ডস, ওরা আসলো তখন প্রায় চারটে বাজে, চারটের সময় খেলো। তো হাজব্যান্ড শুয়েছিল, একটু বিশ্রাম করলো, শুয়ে টুয়ে এই ছটা নাগাদ গেল, সাড়ে ছটা নাগাদ। আমি সন্ধে দিলাম, শান পড়তে যাবে, আর শাশুড়ি মা বাড়িতেই আছেন, সোনু চলে আসবে। একবার ভেবেছিলাম একটু বেরোবো, দরকার ছিল, অন্নপ্রাশনে যাবো, একটা গিফট তো কিনতে হবে, ওই জন্য ভেবেছিলাম যাবো, কিন্তু আজকে হাজব্যান্ডের দোকান খোলা, ওই জন্য ও দোকানে গেল। তো ও বলছিল যে তাহলে তুমি চলো, আমি ভাবলাম আমি গেলে সোনু আসবে আবার, আর শানও থাকবে না, ওকে তো কিছু খেতে দিতে হবে, আর শাশুড়ি মাও আছে, একটু চাটা করবো, টিফিন করবো, ওই জন্য দেখি শাশুড়ি মা মনে হচ্ছে যাবে না আজকে কোথাও, তো বাড়িতেই থাকবে। আর সোনু ওর বাবার গাড়ি নিয়ে বাড়িতে আসবে, ও আবার যাবে, মানে কিছু খেয়ে আবার বেরোবে, কারণ গাড়ি না নিয়ে গেলে ওর বাবা আসতে পারবে না। সকালবেলা যেহেতু গাড়ি করে দিয়ে এসছে ওকে, সাইকেল তো নিয়ে যায়নি, ওই জন্য গাড়ি নিয়ে যেতে হবে দোকানে। হ্যাঁ, তো আমার হাজব্যান্ড বলছিলো তাহলে তুমিও চলো, একবারে রাত্রিবেলা চলে আসবে। এখন মনে হচ্ছে না আমার যাওয়া হবে, একটা গিফটও কিনতে হবে আর যাওয়ার দরকার ছিল। যাই হোক, মনে হচ্ছে আজকে আর হবে না। তো রাত্রিবেলা এখন চিকেন তো করা রয়েছে, আর ভাবছি লোটে মাছের চপটা তো দুপুরবেলা ভাজলাম না, তো বেলা এসছে ওরা, আর ভাবলাম তাহলে আর থাক। আর সোনু তো বাটা মাছ খায়নি, ওকে দিয়ে দিয়েছিলাম, ঠিকই আছে। তো এখন ভাবছি যে একটুখানি চপটা ভাজি সবাইকে দিই। তো হাজব্যান্ডও চলে গেল আবার, ও উঠেই মানে ঘুম থেকে উঠেই চলে গেল। তো ওটা আবার রাত্রে ভেজে দেবো দেখি। আর সোনু আসলে আমার হাজব্যান্ড বললো যে তাহলে আজকে ওকে একটু পরোটা বানিয়ে দাও, ওকে না সবার জন্যই আর কি, সবার জন্যই। আর শাশুড়ি মা তো চিকেন খাবে না, তার জন্য আবার আলাদা তরকারি করতে হবে। দেখি কী করি।
বসিয়েছি এখন লোটে ফ্রাই কিছুটা রয়েছে। সোনু বললো পরোটা খাবে না, ব্রাউন ব্রেড ছিল ওটা দিয়েই খেলো। আর আমার শাশুড়ি মা বললো একটু চা বানাতে, আবার একটু দুধ চা করলাম ওনার জন্য, আর আমাদের জন্য রুটি করে নিলাম। দেখলাম সোনু যখন বলছে পরোটা খাবে না, তো আমাদের জন্য আবার ফালতু এই চপ টপ খেয়ে আবার পরোটা বানাবো, রুটি করে নিলাম প্লেন। আর শাশুড়ি মায়ের জন্য একটু বেগুন ভাজা করেছি, পেঁয়াজ কেটে নিয়েছি গোল গোল করে, আর চিকেন তো রয়েছে, আর পায়েস ছিল এটা বার করে নিয়েছে, এটা মাই খাবে। তো রান্না বান্না সেরে বাসন মেজে গ্যাস পরিষ্কার করে এই করতে করতে আমার হাজব্যান্ড আর সোনু চলে এসেছে, টিভি চালিয়ে দিয়েছে, নিউজ দেখবে আমার হাজব্যান্ড। হাত মুখ ধুয়ে আসলেই সবাইকে খেতে দেবো। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.